জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি অনুরাগে কালীদর্শন দ্বিতীয় খণ্ডের এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের পঁচিশতম দিন। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা বাহাত্তর। বিগত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর দক্ষিণেশ্বর থেকে গ্রামে গিয়েছেন। এখন তিনি জাত কুল মান সকলের কিছুর বেড়া ভাঙছেন। ঠাকুর যে কুলে যে বংশে জন্ম, সেই বংশ বা তার পিতা বা তার ঊর্ধ্বতন পুরুষেরা কখনো শূদ্রের দেওয়া জিনিসে হাত দিতেন না, স্পর্শ করতেন না, নিতেন না, খেতেন না। এখন ঠাকুর সেই তার পরিবর্তে উঁচু নিচ কোনো কিছু জাত তো মানামানি নেই, নষ্ট দুষ্ট কারোরই কোনো কিছু দেখছেন না, সকলের খাবার খাচ্ছেন, সকলের হাতের জিনিস জিনিস নিচ্ছেন। তার ফলে ঠাকুরের মেঝ দাদা যিনি রামেশ্বর, তিনি খুব দুশ্চিন্তায় পড়েছেন যে পাছে লোকাচার দেশাচার এইসবের জন্য লোকের মুখে প্রশ্ন পড়তে হয়, সমাজের চোখে তারা খারাপ হয়ে যান, এই ভয়ে সর্বদা তিনি সন্ত্রস্ত হয়ে থাকছেন। ঠাকুর দাদার এই ভাব বুঝতে পেরেছেন, পেরে ভাবছেন এখানে আর বেশি দিন থাকবো না, একটু শিওর গ্রামে ঘুরে আসতে যাব। শিওরে হৃদয়ের বাড়ি, ঠাকুরের ভাগ্নে হৃদয়ের বাড়ি, ঠাকুর এবার সেইখানে যাবেন বলে ঠিক করলেন। এত অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম। আজ দেখব ঠাকুর উচ্চ নিচ সমাজের যারা ধনী দরিদ্র সকলের প্রতি কিরকম দয়া পরবশত। ঠাকুর যখন ছোটবেলায় kamarpukur-এ থাকতেন, সেই অঞ্চলের ধনী দরিদ্র নির্বিশেষে সকল রমণীগণ নারীগণ তাকে খুব ভালোবাসতেন। কিন্তু হালে বর্তমানে সেখানে সমাজ ব্যবস্থা একটুখানি পাল্টানোর ফলে কেউ কেউ বাড়ির রমণীদেরকে বাইরে বিশেষ আসতে দেন না। ঠাকুর তাদের সকলের জন্য কি লীলা খেলা খেললেন সেটি আজকে আমাদের পাঠ্য বিষয়। যে কোনো অবস্থাপন্ন নাহি যায় বাদ, শ্রীপ্রভু করেন পূর্ণ সকলের সাধ। হালি যত্রাপন্ন যারা বাসেতে বসতি, কায়দা করিয়া ঘরে রাখে কুলবতী। আসিতে না পায় শ্রীপ্রভুর দর্শনে, ভিতরে গুমরে মরে মরম বেদনে। পিঞ্জরেতে সীমাবদ্ধ বিহগিরি প্রায়, বাড়ির বাহির প্রভু হইতে না পায়। মধুর কাহিনী শুনো কথা এক মনে, বাঞ্ছাপূর্ণ তাহাদের হইল কেমনে।
এই নতুন যারা হালে একটু বড়লোক হয়েছেন তারা তাদের রমণীদের, কুলবতী রমণীদের বাইরে বিশেষ আসতে দিতেন না, ফলে তারা ভেতরে ভেতরে গুমড়ে মরত ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য। ঠাকুর তাদের সঙ্গে কিরকম তাদের মনোবাঞ্ছা পূর্ণ করলেন সেই মধুর কাহিনী পুথিকার বলছেন। এখন আমরা পাঠ করছি, শুনো এক মনে। তন্তুবায় জাতি এই গ্রামে এক ঘর, যোত্রাপন্ন লোকে জনে করে সমাদর। সদর অন্দর দুই তিন প্রস্থ বাড়ি, আদব কায়দাবান পুরুষের ভারী। কুলবতী গণে সব থাকে অন্তঃপুরে, উপায় বিহীনা আসে বাড়ির বাহিরে। বধূরা প্রভুর কথা শুনে মাত্র কানে, উগ্রতর প্রাণে সাধ প্রভু দর্শনে। অনুপায় হেতু দুঃখ প্রবল অন্তরে, ঠাকুর গদাই শুনো কি করিলা পরে। এই এক নতুন তন্তুবায় জাতি, তিনি হালে একটু বড়লোক হয়েছেন, তাদের পুরুষদেরও সেই রকম চালচলন, তাদের অন্দরমহল বহির্মহল, বাইরের ঘর ভেতরের ঘর, এরকম বেশ কিছু ভাগ ভাগ আছে, যার ফলে বাড়ির রমণীরা একেবারে ভেতর থেকে বাইরে আসার কোন রকম সুযোগ পান না। তারা যে ঠাকুরের সঙ্গে দেখা করতে চান সেই সুযোগ নেই, তার জন্য তারা মনের ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে মরছেন। ঠাকুর গদাই এরপরে কি করলো সেটাই বলছেন। একদিন কর্তৃপক্ষ যুবকের দলে হাসিয়া হাসিয়া কন উপহাস ছলে, কে কেমন কইলে বিয়ে দেখিতে না পাই, উপায় অবশ্য কিছু করিবে গদাই। শুনো কিবা করিলেন প্রভু গদাধর, প্রতিবাসীদের সনে কৌতুক সুন্দর। সপ্তাহে দুবার হাট বসে এই গ্রামে, খরিদ বিক্রয় কাজে বহু লোক জমে। একদিন হাট দিনে রমণীর বেশে, সন্ধ্যায় হাজির সেই তাঁতির আবেশে, তাঁতির আবাসে। দুহাতে পাইছা পরা লাল পেরে শাড়ি, আকণ্ঠ ঘোমটা লম্বা গতি ধীরে ধীরে। ধরিলে প্রকৃতি বেশ সাধ্যকার ধরে, সদর হইয়া পার পশিলা অন্দরে। যেখানে অনেকগুলি ধানের মরাই, তার পাশে ছদ্মবেশে ঠাকুর গদাই। আধারে দণ্ডায়মান যেন অনাথিনী, বাসে বেশ আচ্ছাদন শ্রীবয়ান খানি। এই এইখানে সপ্তাহে দুদিন হাট বসে, সেইখানে সব বিক্রি কিনি করে, অনেক মানুষ আসে। ঠাকুর সেইখানে কি করলেন না, পাছা পেরে লাল পেরে শাড়ি পরে ঘোমটা লম্বা দিয়ে ধীরে ধীরে ওই তাঁতিদের বাড়ির কাছে গেলেন, একদম সদর দরজা পার হয়ে অন্দর মহলে চলে গেলেন, যেখানে অনেকগুলো ধানের মড়াই। তার পাশে গিয়ে তিনি এমন ভাবে দাঁড়িয়ে রইলেন যেন দেখে মনে হচ্ছে অনাথিনী কোনো একজন দাঁড়িয়ে আছেন। আর ঠাকুর যখন নারী বেশ ধারণ করেন, কার সাধ্য আছে তাকে চেনে? এইভাবে দাঁড়িয়ে রয়েছেন তিনি বাড়ির কুলবধূদের দৃষ্টি আকর্ষণ করার জন্য।
এই অবধি আজকে আমাদের পাঠ রইল। আগামী দিন দেখব সেই বাড়ির কুলবধূদের সঙ্গে ঠাকুর কিভাবে দর্শন দেন। জয় ঠাকুর, নমস্কার।